হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলিকে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আবারও ঘুম থেকে উঠে চলে আসলাম তোমাদের সঙ্গে সারাদিন কী করছি সেটা শেয়ার করার জন্য। তো আমি আটা মেখে নিয়েছি, উঠে আমি বাসি ঘর দোর ঝাড় দিয়ে তারপরে আমি আটা মেখে নিয়েছি। আর তোমাদের দাদা অফিসে চলে গেছে। কিছু জামা কাপড় কেচেছি, এখনও কিছু বাকি আছে, কিছু কেচে মেলে দিয়েছি, এখনও কিছু বাকি আছে। তো এবার আটা লেচি করে নিয়েছি, আমি এবার রুটি করে নেবো গরম গরম সকালে রুটি। আর বেগুন পোড়া হয়েছে, বেগুন পোড়া আলু সিদ্ধ। এই দেখো বেগুন পোড়া তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে আমরা খাবো। বেগুন পোড়া আলু সিদ্ধ দিয়ে গরম গরম রুটি। আর ওদিকে মা রান্না করছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাচ্ছি তোমাদেরকে পরে মা আজকে কী কী রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। আরও আমার বিছানা পড়ে রয়েছে, পরে আমি বিছানাটা গুছাবো। আমি এখন বিছানাটা গুছাচ্ছি না, অর্ধেক গুছিয়ে এসেছি, তো আমি পরে আবার গুছিয়ে নেবো। আমাকে রুটিটা দেখো, আমি রুটি করছি, কতগুলো রুটি করে নিয়েছি গরম গরম, এ দেখো ধোয়া উঠছে। আর এই যে রান্না হয়েছে ধোকার ডালনা, ডাল, আলু ভাজা, বাবু খাচ্ছে এদিকে। তো তোমাদের কার কার ভালো লাগে গরম গরম ফুলকো ফুলকো রুটি? আমার কিন্তু খুব ভালো লাগে। আমার রুটি কিন্তু সবসময় গোল হয় না, খুব কম হয়, ম্যাপের মতো হয়ে যায় রুটি। যতটা পারি চেষ্টা করি গোল করার। রুটি যত হালকা ভাজা হবে রুটি তত ফুলবে সুন্দর। দেখো আমি তাওয়ার মধ্যে কি সুন্দর রুটিটা ফুলে উঠছে। যেদিকটা ফুলবে সেদিকটায় প্রেশার দিতে হবে, তাহলে আরও ফুলে যাবে। দেখো কি সুন্দর ফুলে গেল। এইভাবে আরেকটা এই পিঠে ফুলিয়ে নেব, এটাকে উল্টে দেবো। এই পিঠেটা একটা হয়ে গেছে। দেখো এটাও কত সুন্দর ফুলে গেছে, ফুটবলের মতো। এই রুটি দুটো গোল হয়েছে, এর জন্য দেখো কি সুন্দর ফুটবলের মতো ফুলেছে। এরকম গরম গরম রুটি হবে, এরকম ফুলকো ফুলকো রুটি আমার তো খুব ভালো লাগে। হয়ে গেল।
তৈরি হয়ে গেল আমার গরম গরম ফুলকো ফুলকো রুটি। তা একটু পরে আমরা খাবো। দেখো বিছনা অর্ধেক গুছিয়ে রেখেছি আর অর্ধেকটা গুছাবো এখন। বিছানার মধ্যে এই যে পুতুল, তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি ঝট করে। তো আমার বিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার এই বাবুর সব পুতুলগুলো এবার আস্তে আস্তে একটা একটা করে গুছিয়ে নেব। এই জিনিসগুলো এখানে থাকলে বেশ ভালোই লাগে দেখতে, কিন্তু সব ছোটোখাটো সুন্দর যে পান্ডা। আর এই তো দেখো ঘাড় শুধু নিচু করেই থাকে সব সময়। হাতি আবার শুয়ে পড়েছে এখান দিয়ে। বিছনাটা গুছানো হয়ে গেল, বিছনাটা ঝেড়ে নেব। বিছনাটা তো গুছানো হয়ে গেছে, ঘর দোরটা পরিষ্কার করে নিয়েছি। তো এবার খেয়ে নেবো, চলো। তো সকালে খাবার এই যে রেডি করে নিয়েছি, মাকে দিয়ে দিয়েছি ডাল, রুটি, বেগুন পোড়া, আলু ভাজা। আমি নিয়েছি আলু ভাজা, বেগুন পোড়া। তো খেয়ে নেবো সকালবেলায় খাবারটা, খেয়ে তারপর কাজ করব। তো আমি কলপাড়ে চলে এসেছি, জামা কাপড় কাচবো।
জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি, আমি একটু পরে কেচে দেবো। তো বন্ধুরা, আমি জামা কাপড় কাচা হয়ে গেছে, যখন জামা কাপড় সব কেচে বালতিতে নিয়ে নিয়েছি, ওই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব তুলে ফেলবো। কাঠগুলো সব রোদে দিয়েছি, এদিকে জামা কাপড়ও কিছু রোদে দিয়েছি, কম্বলগুলো রোদ উঠেছে আজকে ভালো, তার জন্য এগুলো সব রোদে দিয়েছি। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সে কিছু সকালবেলা কেচেছিলাম সের জন্য শুকিয়ে গেছে। কাঠখড়িগুলো রোদ লেগে অনেকটা শুকিয়ে গেছে। তো তো জামা কাপড় মেলা হয়ে যাবে, শুকনো জামা কাপড়গুলো তুলে ফেলবো, তারপরে আমি স্নান টান করে পুজো দেবো। এখনও পুজো হয়নি, বাদ বাকি সব কাজ হয়ে গেছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে উঠে আমি পুজো দিয়ে নিয়েছি। আর সব ঠাকুরকে সোয়েটার না মানে চাদর টাইপের এগুলো পরানো। দেখো ছোটো ছোটো বাচ্চা হনুমানগুলো ছাদে বসে আছে, কি খাচ্ছে। কলা, আমাদের এখানে কলা ছিল, গাছে কলা ছিল, কিছু কিছু পেকেছিল, সব খেয়েছে। এই দেখো কি করছে, ওইখানে আঠা গাছ আছে, আঠা খাচ্ছে হনুমানগুলো। এই ছাদে ছোটো ছোটো বাচ্চা হনুমানগুলো খেলা করছে। স্নান করে পুজো টুজো দিয়ে উঠেছি, দেখি এত হনুমান এসছে। তারপরে এখানে কলা ছিল, কলাগুলো দিলাম, খাচ্ছিল। আর বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট খেয়েছে। এখন ছাদে বসে সব খেলছে। দেখো ওই হনুমানটা কোথায় বসে আছে। আচ্ছা, তো এবার ভাত খেয়ে নেব। আর দেখো খেলছে, দেখো। আর দেখো খাচ্ছে হনুমানগুলো। কলার এক ফানা কলার ফানা নিয়ে চলে এসছে, এসে খাচ্ছে, আবার দেখছে এদিকে তাকিয়ে, ওইটা আবার ওইদিকে দেখছে। তো আমি চট করে সব রান্নার একবারে নিয়ে বসে পড়েছি, বারবার কে নেবে এর জন্য একবারে নিয়ে বসে পড়েছি। দেখো ফুলকপি আলুর তরকারি, আলু সেদ্ধ, ধোকার ডালনা, গন্ধরাজ লেবু আর ধোকার একটা ভাজা ছিল, আলু ভাজা ছিল, এই দিয়ে আমি খেয়ে নেবো আজকে।